শোর লেগেছে চারিদিকে, শোর লেগেছে চারিদিকে, শুনছনি খবর, তোমরা শুনছনি খবর? টাইফয়েডের জ্বর থেকে রক্ষা পেতে ভাই, শিশুরা সব পাবে টিকা, আর তো চিন্তা নাই। টিকা নিলে বিদায় হবে, টিকা নিলে বিদায় হবে টাইফয়েডের জ্বর। তোমরা শুনছনি খবর, তোমরা শুনছনি খবর, তোমরা শুনছনি খবর, তোমরা শুনছনি খবর?
আগামী বারো অক্টোবর দু হাজার পঁচিশ হতে দেশব্যাপী নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সী সকল শিশু এবং প্রাক প্রাথমিক থেকে নবম শ্রেণী পর্যন্ত সকল শিক্ষার্থীদের জন্য টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন শুরু হতে যাচ্ছে। এক ডোজ টিকা গ্রহণের জন্য W W W dot vax E P I dot gov dot B D ওয়েবসাইটে নিবন্ধন করুন অথবা গুগল প্লে স্টোর থেকে ভ্যাক্স ইপিআই অ্যাপসটি ইনস্টল করে নিবন্ধন করুন। নিবন্ধন সম্পন্ন করতে জন্ম তারিখ, সতেরো ডিজিটের জন্ম সনদ নম্বর এবং প্রয়োজনীয় সকল তথ্য দিন। এরপর নিবন্ধনের জন্য ব্যবহৃত ফোন নম্বরে প্রেরিত ওটিপি প্রদান করে সাবমিট করুন। টাইফয়েড টিকাদান ক্যাম্পেইনে নিবন্ধন সম্পূর্ণ হওয়ার পর টাইফয়েড টিকা কার্ডটি ডাউনলোড করুন এবং প্রিন্ট করে টিকা গ্রহণের সময় টিকা কার্ড সঙ্গে রাখুন।
টিকা দিয়ে রক্ষা করি শিশুদের জীবন, চিন্তামুক্ত থাকি সারাক্ষণ।
টাইফয়েড জ্বর প্রতিরোধে টিকা নেব দল বেঁধে।